ये अभियान जो है वो গত 6 মাস থেকে চলছে। इलीगल कार्रवाई जो है उसके खिलाफ यह अभियान चलता ही रहता है। इस अभियान के तहत हमारे यहाँ पे हमने টোটাল 16 হোটেল রেড করা হয়েছে। তার মধ্যে আমরা 49 কাস্টমার এবং সম লিজ ওনার্সকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাথে সাথে 59 ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। এর সাথে সাথে অনেকটা গ্যাম্বলিং বোর্ডকে রেড করা হয়েছে। ওখান থেকে আমরা 27-এর মতো রেড করেছে ওর 129 পার্সনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মোটামুটি 3,10,000 টাকাটা সিজ করা হয়েছে। তো আমি এটাই বার্তা দিতে চাইছি কি এসব ইলিগাল কাজ মুর্শিদাবাদ এলাকাতে হতে দেব না।
টুরিস্টদের কাছে মুর্শিদাবাদ মানে আমাদের যেটা লালবাগ বলে আমরা অন্য জায়গা থেকে, কলকাতা থেকে জানি যে লালবাগ সবসময় টুরিস্টদের কাছে একটা আকর্ষণীয় জায়গা। এবং যেটা আপনি বললেন রাইটলি যে এটা হয়তো কিছুটা নাম একটু খারাপ হয়েছিল, কিন্তু লাস্ট 6 মাসে আমরা সেই হারানো গৌরব অনেকটাই উদ্ধার করতে পেরেছি। এবং আমরা টুরিস্টদের কাছ থেকেও ফিডব্যাক নিয়েছি, তারা আস্তে আস্তে এখানকার আসার জন্য যে কনফিডেন্সটা হারিয়ে ফেলেছিলেন সেটা কিন্তু ওনারা পেয়েছেন। এবং আশা করছি আমরা যে সামনে শীতের মরশুম আসছে, যে টুরিস্টের মেন যে সময় যেটা, সেখানে আমরা যথেষ্ট ভালো টুরিস্ট, যথেষ্ট ভালো সংখ্যায় টুরিস্ট পাবো এবং তারা সম্পূর্ণ সিকিউরলি এখানে আসতে পারবেন। তাদের পারিবারিক বা নিজেদের ফ্যামিলি আসুন কি বিজনেস পারপাসে আসুন, কোনো রকম ভাবে তাদের গায়ে কোনো রকম যাতে গ্লানি না লাগে তার দিকে আমরা লক্ষ্য রাখব।
এর সাথে সাথে এটাই বার্তা দেবো কি কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু আসতে খবর আসলে আপনি গুজবে কান দেবেন না এবং সাথে সাথে কিছু ইলিগাল অ্যাক্টিভিটি খবর আসলে আমাকে জানিয়ে দেবেন, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব। আজকে আমরা টোটাল 9টা হোটেলে রেজিস্টার দেখেছি এবং ওনাকে একটু ব্রিফিং দিয়েছি কি আপনি যে আইনে মেনে নিয়ে চলুন ওর বিলো 18 যে আছে ওনাকে ভাড়া দেবেন না, ওর সিসিটিভি লাগিয়ে রাখুন, ওর সুরক্ষার জন্য ওর পরিবেশ ভালো রাখার জন্য একটু বার্তা দিয়েছি ওনাকে। Motijheel hotel, Motijheel bypass area जो रोड एरिया है वहाँ के होटल में रेड করা হয়েছে এবং সাথে সাথে और
হ্যাঁ, মতিঝিল থেকে একটু এগিয়ে বা মতিঝিলের ভেতরেও আমরা রেড করেছি। এবং স্যার যেটা বললেন যে সিসিটিভির কথা, আমরা হোটেল ওনারদের এটাও বলেছি যে সিসিটিভি শুধুমাত্র ঘরের মধ্যে নয় বা হোটেলের মধ্যে নয়, আপনারা রাস্তা কভার করবে এরকম ভাবেও সিসিটিভি লাগাবেন, যাতে কাস্টমারদেরও যদি কোনো রকম বিপদ হয়ে যায় যাতে আমরা সিসিটিভি থেকে সেটা আইডেন্টিফাই করতে পারি।